পাঁচগ্রামে বরাক নদীতে মাছ ধরতে গিয়ে তিন দিন থেকে নিখোঁজ পঁয়ষট্টি বছরের এক বৃদ্ধ। বরাক নদীর জলে তলিয়ে যাওয়া বৃদ্ধের তিন দিন পরও কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। জানা গেছে, রবিবার সকালে প্রতিদিনের মতো মাছ ধরতে বরাক নদীতে গিয়েছিলেন পাঁচগ্রাম থানা এলাকার সন্তোষনগর কলোনির বাসিন্দা পঁয়ষট্টি বছরের বৃদ্ধ সুভাষ চৌধুরী। তিন চার ঘন্টা পেরিয়ে গেলেও তিনি বাড়িতে ফিরে আসেননি। পরিবারের লোকজন চিন্তিত হয়ে নদীর তীরে খুঁজতে বের হন তাকে। তারা নদীর তীরে মাছ ধরার বড়শি এবং বালতি পড়ে থাকতে দেখেন, কিন্তু বৃদ্ধ সুভাষের কোনো খোঁজ পাননি। তখন তাদের সন্দেহ হয় যে বৃদ্ধ সুভাষ চৌধুরী নদীর জলে তলিয়ে গেছেন। সঙ্গে সঙ্গে চিৎকার চেঁচামেচি শুরু হয়, খবর দেওয়া হয় পুলিশে। বৃদ্ধের সন্ধানে তার পরিবারের লোকজন বরাক নদীর তীরে তল্লাশি চালালেও কোনো খোঁজ পাওয়া যায়নি। গত রবিবারই চাঞ্চল্যকর ঘটনাটি সংঘটিত হয়েছিল পাঁচগ্রাম থানা এলাকার সন্তোষনগর কলোনিতে। তার পরিবারের সদস্যরা আজ মঙ্গলবার আবারও সকাল থেকে নিখোঁজ বৃদ্ধের খোঁজে বের হন নৌকা নিয়ে, কিন্তু কোনো সন্ধান পাওয়া যায়নি নিখোঁজ বৃদ্ধের। এ নিয়ে উদ্বেগ এবং উৎকণ্ঠার মধ্যে দিন কাটছে পরিবারের।
রেবতী বৈষ্ণব।
আপনার গ্রামের নাম?
আমরা গ্রামের নাম পাঁচগ্রাম, সন্তোষ মোহন কলোনি।
সন্তোষনগর কলোনি, পাঁচ গ্রাম।
ও
জেলা কিতা?
জেলা কিতা হয় তুই নেরি হাইলাকান্দি জেলা।
হাইলাকান্দি জেলা নি? আগে হাইলাকান্দি জেলা আছে, এখন কাছাড়ে।
হয়।
ঠিক আছে। এই যে আপনাদের এই, কয়েকদিন আগে আপনাদের কি ঘটেছিল আপনাদের পরিবারের?
রবিবারে আমার বাবা গেছে সকাল ছয়টার সময় ফেলন লিয়া গেছে গাঙ্গ, সুভাষ চৌধুরী।
বাবার নাম কি? সুভাষ চৌধুরী।
চৌধুরী। হুম।
তারপরে কি হয়েছিল ঘটনাটা?
পরে ফেলন লিয়ে গেছে। এখন মাছ যেটাত মাছে প্লাস্টিকের একটা ডিবি লাখান ওটা ভারত হওয়া পাইছে, একজনে দেখছে ফেলন বাই। আর পরে তোরা বাদে গিয়া দেখে মানুষ দেখা যায় না, তাই খবর হয়েছে আয়া আয়া কইছে অনেক একজন মানুষ আইছিল, এখন খবর মানুষ দেখা যায় না, এখন মাছের ওটা তো দেখা যায়। এখন উপরে গিয়া তারা খবর করছে, গিয়া তো মানুষ মানুষ নাই, ফেলই না নাই।
তোর বাবার বয়স কত বর্তমানে?
পঁয়ষট্টি বছর।
পঁয়ষট্টি বছর।
ও সুভাষ চৌধুরী।
বাবার নাম কি? সুভাষ।
চৌধুরী।
এইখানে প্রশাসন এসেছিল?
আইছে তারা, ও তারা দুই দিন আয়া পূজাইছে, আয়া গেছে পূজাইছে
আইছিল দুই দিন আইয়া, এবার এসডিআরএফ আইছিল।
আইছে।
তারপরে কি তারপরে কি হয়েছে? এই পুলিশ প্রশাসন কি বলছিল?
পরে পুলিশে তো তুকাই উকাই গেল আয়া আয়া তো খোঁজ খবর পাইছে না, এখন মাত্র আমরা পাইয়া না, আজকে তিন দিন চলে।
আজকে তিন দিন চলে বড় মানে এখনো পুলিশ প্রশাসন বা এসডিআরএফ আসেনি এখনো।
ও না, প্রথম আসছে আজকে তিন দিন।
প্রথম দুই দিন এসেছে, আজকে তৃতীয় দিন। ঘটনাটি রবিবারে ঘটেছিল, ছয়টার সময়।
রবিবারে ছয়টার সময়, সকাল ছয়টার সময়।
সকালে ছয়টার সময় গেছে রবিবারে।
কোন দিন? হ্যাঁ,
পরে হেলেন ইয়ে রয়েছে, গুলা রয়েছে উপরে, পরে মানুষ আর হেলেন নাই। এরপরে একজনে দেখছে যে মানুষ করে নাই, এরপরে আমরা লগে ফোন করছে যে তারা দেখলাম বুড়া মানুষ এখানে ফোন ইয়ে করছে, ফোন পাইছে, মানুষ কিতা লাগে নাই। এখন আমরা তো গিয়া নয়টার সময় গেলাম, যাইতে যাইতে তোকাইতে তোকাইতে গিয়া সেটা তার হয়েছে।
পাইছিল। এগুলো এসডিআরএফ পুলিশ আইছিল,
তারা আইছে,
কয়দিন খুঁজাইছে নদীতে?
তারা দুই দিন করে আইছে।
দুই দিন খুঁজাইছে।
হ্যাঁ,
এখন তো দাবি কি তখন আমরা বাবারে তোকে বার করে দিতে সাহায্য করবার লাগি যেন ইয়া
আর বাবা না, আমার স্বামী হবে, আপনার তো স্বামী নেই।
বার করে আমরা তোরা বার করে দেবো, আমরা কিছু লাগবে।
এইটাও দাবি লাশ বার
ঠিক আছে। আপনার এই যে মেয়ে কতজন, ছেলে কতজন?
চারজন, একজন।
একজন।
ছেলে হবে।
তো আমরা তো ছিলাম বাইরে, এসে দেখলাম নদীর পাড়ে গেলাম যে কি হলো কি না, গিয়ে দেখলাম এসডিআরএফ টিম এবং আমাদের পাঁচগ্রামের যে আমাদের প্রশাসন আছে, প্রশাসন এসেছিল, এসে তালাশি করেছিল, কিন্তু ওরা পায়নি। দুই দিন এসেছিল। আমি প্রশাসন এবং এসডিআরএফ টিমের কাছে একটাই আমার প্রার্থনা থাকবে, ওরা যেন আবার আসে, এসে যেন খোঁজাখুঁজি করে যখন পাওয়া যায়, যেহেতু লাশটা যেন ওদের হাতে তুলে দেওয়া হয়। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম বিজয় দাস।